আমি হাটহাজারী মাদ্রাসার সামনে যখন ছিলাম, তখন মাদ্রাসার গেট বন্ধ ছিল। আমি আমার পরিবারকে নিয়ে দাঁতের ডাক্তারে গেছি, তখন শুনছি যে একটা ঝামেলা হয়েছে। আমি শুরু থেকে এখানে স্বাস্থ্য কমপ্লেক্সে, একদম শুরু থেকে এখন পর্যন্ত আমি এই স্বাস্থ্য কমপ্লেক্সে প্রায় 100 হইতে 150 ছাত্র আহত হয়েছে, 150 প্লাস আহত হয়েছে ছাত্র, 119 জন, 140 জন এখানে রেজিস্ট্রেশন হয়েছে, 19 জন চিটাং মেডিকেলে রেফার হয়েছে। আমি শুরু থেকে শেষ পর্যন্ত এখানে ছিলাম।
এখন কি অবস্থা আপনাদের ঘটনা?
আর এখন বেশি আহতর যে সংখ্যাটা আসছে, তখন 144 জারি হওয়ার পরে আসছে, মানে ওই 2-3 ঘন্টার মধ্যে যতগুলো সংখ্যা আহত আসে নাই, যখন থেকে 144 ধারা জারি হয়েছে, এরপরে 1 ঘন্টার মধ্যে ওই 3 ঘন্টার সমান লোক আসছে আহত।
এখন কি প্রশাসন এখন কি?
না, প্রশাসনের একদম ওনারা যে প্রথম থেকে যখন একটা এই আঙ্গুল দেখায়, যখন মাদ্রাসাকে একটা খুব বিরূপ মন্তব্য করছে, তো এক স্বাভাবিক আমাদের যে সবচেয়ে আমাদের আস্থার জায়গা হলো হাটহাজারী মাদ্রাসা মসজিদ, এবং মুসলমানের এটা সুন্নি আকিদা হোক, কওমি আকিদা হোক, মসজিদটা তো সবার মূল, আমাদের ধর্মীয় মূল স্থান, আমাদের নামাজের স্থান। এটা এখানে তো কোনো, এটা ওয়াহাবি মসজিদ, সুন্নি মসজিদ এরকম তো না। আমাদের মসজিদেও সুন্নি আকিদারা নামাজ পড়ে, সুন্নি মসজিদেও আমরা নামাজ পড়ি, কিন্তু মসজিদকে নিয়ে যে বিরূপ মন্তব্য করছে, তো প্রশাসনের জানা দরকার ছিল যে এখানে কোনো একটা ঘটনা হতে পারে, কিন্তু ছয় সাতজন পুলিশ দিয়েছে, ওই ছয় সাতজন পুলিশ এত সংখ্যা মানুষের মধ্যে এটা কোনো সংখ্যাই বলা নেই। এবং এখন যে এই সবচেয়ে বেশি মর্মাহত বিষয় হলো, 1 ঘন্টার মধ্যে অর্ধেক রুগী আসছে, আর ওইদিকে 3-4 ঘন্টার মধ্যে রুগী যা আসছে, এর চেয়ে বেশি এই 1 ঘন্টা যখন 44 ধারা জারি হয়েছে, এরপরে আসছে।
প্রশাসনের প্রতি কি বলেন আপনি?
না, প্রশাসনের ব্যর্থতা প্রতিটা কাজেই। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দেখেন, এগুলা ওনারা কি করতে চাচ্ছে এগুলো আমরা বুঝতেছি না। আমরা একদম হাটহাজারীর যে সমস্ত প্রশাসন আছে, উপরের প্রশাসনদেরকে বলবো, ওনারা আপনারা